বন্ধুরা, আপনারা জানেন যে আগামী আঠেরো তারিখে বৃহস্পতি গ্রহ অতিচারী হয়ে কর্কট রাশিতে আসছে। এর আগের দুটি ভিডিওতে আমি মেষ রাশি এবং কর্কট রাশির ওপর এর শুভ প্রভাব সম্বন্ধে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে মীন রাশির ওপর বৃহস্পতির এই শুভ প্রভাব কি কি হতে পারে সেই নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। বৃহস্পতি কর্কট রাশিতে এলে মীন রাশির জন্য এইটি অত্যন্ত শুভ প্রভাব বয়ে আনে, কারণ কর্কট মীনের সঙ্গে ত্রিকোণ সম্পর্কযুক্ত। সংক্ষেপে এর উপকারগুলো সম্বন্ধে বলতে গেলে প্রথমে বলতে হবে সৃজনশীলতা এবং সৌভাগ্য বৃদ্ধি। মীন রাশির কল্পনা শক্তি, শিল্পবোধ এবং অন্তর্দৃষ্টি তীব্র হয়। নতুন সুযোগের দ্বার খুলে যাবে। আর্থিক উন্নতির দিক থেকে যে কোনো ধরনের বিনিয়োগ, ব্যবসা বা প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। পুরনো ঋণ বা বাধা কাটিয়ে উঠতে পারবেন আপনারা। প্রেম এবং সম্পর্কের উষ্ণতার দিক থেকে বলতে গেলে রোমান্টিক জীবন আপনাদের মধুর হবে। পারিবারিক সমঝোতা বাড়বে। শিক্ষা এবং ভ্রমণ বা ভ্রমণের ভাগ্য, অর্থাৎ বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক জ্ঞান লাভে এই সময়টা, অর্থাৎ আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর, এই সময়টা আপনাদের মীন রাশিদের অনুকূল সময়। এই সময় যে কোনো ধরনের উচ্চশিক্ষার চেষ্টা, বিদেশ যাত্রা এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ আপনাদের খুবই ভালো হবে। মানসিক প্রশান্তি কথা বলতে গেলে এই সময়টায় আপনাদের মনোবল বাড়বে, আত্মবিশ্বাস ফিরে আসবে এবং আধ্যাত্মিক উন্নতি হবে। অর্থাৎ এক কথায় বৃহস্পতি অতিচারী গতির দ্বারা কর্কট রাশিতে থাকলে মীন রাশি জীবনে সৌভাগ্য, সৃজনশীলতা এবং মানসিক তৃপ্তি একত্রে বৃদ্ধি পাবে।
এখন প্রশ্ন হলো, বৃহস্পতি আপনার ব্যক্তিগত জন্মছকে কী অবস্থায় আছে, ভালো আছে না খারাপ আছে, শক্তিশালী না দুর্বল ইত্যাদি বিচার করতে হবে। এবং যদি সব দিক থেকে সে শুভত্বপ্রাপ্ত হয় তবেই এই সমস্ত শুভ ফলগুলো আপনি পেতে পারেন। তাই সবচেয়ে প্রথমে দরকার আপনার ব্যক্তিগত জন্মছক কোনো অভিজ্ঞ, সৎ এবং ভালো জ্যোতিষীর দ্বারা বিচার করানো। ভিডিওটি ধৈর্য ধরে শোনার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।